নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, Debprosad Online Center আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে রেশন কার্ড নিয়ে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির। তো দেখুন বন্ধুরা, আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে কি রেশন কার্ডের যে সবথেকে বেশি আর কি বেনিফিট পাওয়া যায় যে হচ্ছে রেশন কার্ড, সেটা হচ্ছে কি AAY, যাকে অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড বলা হয়। তো বন্ধুরা, এই কার্ডের হচ্ছে কি অসুবিধাগুলি কী, কোনো কারণে আপনার ফ্যামিলি থেকে হচ্ছে কোনো মহিলা যদি বিয়ে হয়ে যায়, সে বিয়ে হয়ে যাওয়ার পরে নিয়ম অনুযায়ী তার রেশন কার্ডটা সে নিয়ে তার শ্বশুর বাড়ি চলে যায়। কিন্তু বন্ধুরা, আপনারা এই যে AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড, এই কার্ড কিন্তু আপনারা ট্রান্সফার করতে পারবেন না। তাহলে বন্ধুরা, সেই যে মেয়েটা, সেই মেয়েটার কী হবে? সেখানে যদি আপনারা নতুন করে যদি রেশন কার্ড যদি আবেদন করে, তাহলে কিন্তু অলরেডি দেখাবে যে তোমার আগে রেশন কার্ডের আবেদন হয়েছে। তাহলে এর উপায় কী আছে? তো দেখুন বন্ধুরা, আমি হচ্ছে গিয়ে প্রুফ সমেত আর কি আপনাদেরকে বলছি, আমি নিজে আর কি করেছি। আপনারা কোথাও ছুটতে হবে না, আপনারা নিজেরা বাড়িতে বসেই আপনারা এই রেশন কার্ড করতে পারবেন। তো কিভাবে করতে হবে প্রথমে আমি বলে রাখি। দেখুন, প্রথমে আপনাদের যে প্রথম যে আর কি রেশন কার্ড মেয়েটার বাপের বাড়ি হয়ে আছে, সেই যে রেশন কার্ড, সেই রেশন কার্ডটা বন্ধ করতে হবে। তো বন্ধ করার জন্য আপনারা কী করবেন, রেশন কার্ডের স্যারেন্ডারের আবেদন করতে হবে। তো স্যারেন্ডারের আবেদন আপনারা অনলাইনের মাধ্যমে করতে হবে। তো কিভাবে আর কি স্যারেন্ডারের আবেদন করবেন সেই ভিডিওর লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা প্রথমবার রেশন কার্ডটা স্যারেন্ডার করবেন। তারপরে বলে দেখুন, স্যারেন্ডারের পরে আপনারা তার যে শ্বশুর বাড়ি, সেই শ্বশুরবাড়ির ফ্যামিলিতে তার নামে নতুন রেশন কার্ড আবেদন করবে। তো বন্ধুরা, আমি বলে শুনুন, আপনারা যেদিনকে সারেন্ডার করবেন, হয়তো আজকের আপনারা সারেন্ডার করছেন, আজকের কিন্তু আপনারা সেই রেশন কার্ডের আবেদন করবেন না। কারণ সারেন্ডার করার সাথে সাথে সেই যে রেশন কার্ডে আধার কার্ডটা যে লিঙ্ক হয়ে থাকে, সেই লিঙ্কটা কিন্তু সাথে সাথে ডিসকানেক্ট হয় না। সেটা ডিসকানেক্ট হতে মিনিমাম 2 থেকে 3 দিন টাইম লাগে। তো বন্ধুরা, আপনারা মিনিমাম 3 দিন ওয়েট করবেন সারেন্ডার করার পরে। তারপরে আপনারা শ্বশুরবাড়িতে গিয়ে শ্বশুরবাড়ির যে আর কি ফ্যামিলি আছে, সেই ফ্যামিলিতে 4 নম্বর ফর্মে আবেদন করবেন। তো 4 নম্বর ফর্মে আবেদন করলে আপনাদের হচ্ছে গিয়ে রেশন কার্ড হয়ে যাবে। তো 4 নম্বর ফর্মে কীভাবে আবেদন করবে তার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো প্রথম হচ্ছে স্যারেন্ডারে হচ্ছে গিয়ে লিঙ্ক, কীভাবে আপনারা সারেন্ডার করবেন, তারপরে তার নামে নতুন রেশন কার্ড কীভাবে আবেদন করবে তারও লিঙ্ক দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা এইভাবে করলে আপনাদের 100% আপনারা অন্ত্যোদয় কার্ডটা আর কি ওই ক্যাটাগরি ট্রান্সফার করতে পারছেন না, তার নামে নতুন রেশন কার্ড আপনারা অবশ্যই করতে পারবেন। তার শ্বশুরবাড়ি যে হচ্ছে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি রেশন কার্ড হয়ে যাবে এবং সেটা দিয়ে আপনারা রেশন সামগ্রী ধরতে পারবেন। তো বন্ধুরা, এছাড়া আর অন্য কোনো কিন্তু প্রসেস নেই। আর এই প্রসেসে আমি নিজে হচ্ছে গিয়ে করেছি, অনেকগুলো হচ্ছে আমার দোকানে সব কাস্টমার এসেছিলো, সেই হিসাবে আপনাদেরকে শেয়ার করলাম, আপনারা এরকমইভাবে করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা যদি আপনাদের কাজে লাগে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার দেওয়া এরকমই ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন।